আসসালামু আলাইকুম বন্ধুরা, এত সুন্দর সুন্দর ছবি, ও মাই গড, কীভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপসে যাবেন, তারপর সার্চ দিবেন জেমিনি লিখে two point five A I. Google Gemini অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে যে প্রম্পটটি আপনার পছন্দ সেই প্রম্পটটি কপি করে নেবেন। কপি করার পরে জেমিনি অ্যাপসটিতে যাবেন, প্লাস আইকন বাটনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার পছন্দের যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন। কপি করা প্রম্পটটি পেস্ট করে দিবেন। সেন্ড অপশনে ক্লিক করবেন। একটু ওয়েট করতে হবে, জেনারেটিং ইমেজ, একটু ওয়েট করেন। হয়ে গেল সেই কাঙ্ক্ষিত ছবি। ছবির উপরে ক্লিক করে উপরের ডান পাশের ডাউনলোড বাটন থেকে ছবিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকে ছিল এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।